Hello guys, welcome to another blog. Ghurte Firte আমি পিউ চলে গিয়েছিলাম খণ্ডগিরি উদয়গিরি বেড়াতে। দেখতেই পাচ্ছ সেটা তোমরা বাঁদিকে লেখা ছিল। ধবলগিরিটাও তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার বড় ইচ্ছা ছিল, কিন্তু সময়ের অভাবে ধবলগিরিতে আর যেতে পারিনি। তো বলে রাখি, ভুবনেশ্বরে যতগুলো দর্শনীয় স্থান আছে তার মধ্যে উদয়গিরি খণ্ডগিরি কিন্তু অন্যতম। তো এই যে তোমরা ভিড়টা দেখতে পাচ্ছ, এটা নর্মাল সময় কতটা থাকে আমি জানি না, কিন্তু যেহেতু রথের সময় ছিল সেই কারণে কিন্তু দর্শনার্থীর কিন্তু যথেষ্ট ভিড় ছিল। তো এর পরের দিনই কিন্তু রথযাত্রা ছিল, তাই অনেক দর্শনার্থী তার আগের দিন বেরিয়ে বাকি যে দর্শনীয় স্থান ছিল সেগুলো দেখে নিচ্ছিল। তো আমরাও চলে গিয়েছিলাম, আমি এবং আমার বন্ধুবান্ধব নিয়ে। জনপ্রতি মাথাপিছু তোমাদের টিকিট মূল্য পড়বে 15 টাকা এবং বিদেশি পর্যটক হলে সেক্ষেত্রে 200 টাকা, আর যদি ক্যামেরা নিয়ে যাও সেক্ষেত্রে 25 টাকা এক্সট্রা। আর এই জায়গা, এই যে দর্শনীয় স্থান, এটা সকাল 8টা থেকে বিকেল 5টা অবধি তোমরা গিয়ে কিন্তু দেখতে পাবে। দেখতেই পাচ্ছ চুলটাকে আমি পুরো ঝুঁটি করে ঘুঁটের মতন করে নিয়েছি। প্রচণ্ড গরম ছিল, বাসে এসি অবশ্যই ছিল, কিন্তু সবসময় তো এসি বাসে বসে থাকতে পারছি না, যেহেতু বেড়াতে বেরিয়েছি। তো ক্যামেরাটাকে ডুয়েল মোড করে নিয়ে দেখতেই পাচ্ছ সামনে প্রচণ্ড ভিড়, টিকিটের জন্য এরকম লম্বা লাইন পড়েছে, হাত বাড়িয়ে দাঁড়িয়ে আছি কখন দাদা টিকিট দেবে। আমরা নিজেরা টিকিট কেউই কাটিনি, আমরা বাসে যতজন গিয়েছিলাম, কারণ গাইড বলেছিল আমরা টিকিটটা কেটে রাখবো, তাহলে কী হবে আপনাদেরকে লম্বা লাইন দিতে হবে না, লাইন দিতে গেলে অনেকটা সময় নষ্ট হয়ে যাবে। সেই কারণে কিন্তু ওই গাইড দাদাই গিয়ে টিকিটগুলো কালেক্ট করে নিচ্ছিলো। আর এই হচ্ছে টিকিট। তো তারপরে টিকিটটা হাতে নিয়ে দেখতেই পাচ্ছ ভিড় কাটিয়ে আস্তে আস্তে কিন্তু এগিয়ে পড়ি এবং সামনে যথেষ্ট ভিড় ছিল। ভিড় কাটিয়ে নিজেদের তোমাদের সাথে এই জায়গাটার সমস্ত খুঁটিনাটি বিষয় শেয়ার করে নেবো, সেই জন্য এগোতে থাকি। আমার সাথে আরও এক বন্ধু ছিল, ও ভিডিও করছিল, দেখতেই পাচ্ছ সামনে এগিয়ে যাচ্ছে। তো সবথেকে বড় কথা, জায়গাটা কিন্তু যথেষ্ট খাড়া, মানে এতটাই চড়া না যে কি বলবো। তো এই উদয়গিরি খণ্ডগিরির ইতিহাস সম্পর্কে বলে রাখি, উদয়গিরি খণ্ডগিরি গুহাগুলো ওড়িশার রাজধানী শহর ভুবনেশ্বরের উপকণ্ঠে অবস্থিত। এই গুহাগুলো মহামেঘবাহন রাজবংশের রাজা খারাভেলার কমিশনের অধীনে খ্রিস্টপূর্ব প্রথম ও দ্বিতীয় শতাব্দীর কাছাকাছি কোথাও তৈরি হয়েছিল, যারা সেই সময় ওড়িশাতে শাসন করেছিল। তো আস্তে আস্তে কিন্তু খাড়াইটা পেরিয়ে ওপরের দিকে উঠতে থাকি, কারণ ওপরের দিকেই কিন্তু অনেকটা ওপরটা অ্যাকচুয়ালি কিন্তু খুব উঁচু হলেও বসার জায়গা আছে, বেড়ানোর জায়গা আছে, ফটো তোলার জায়গা আছে, এবং সবথেকে বড় কথা ওপর থেকে তোমরা পুরো ভুবনেশ্বর শহরটাকে কিন্তু দেখতে পাবে। তো এখানে মোট 117টা গুহা ছিল, যার মধ্যে বর্তমানে শুধুমাত্র 33টা গুহাই দেখা যায়। তো আস্তে আস্তে এবার খাড়াই পেরিয়ে কিন্তু ওপরের দিকে উঠতে থাকি, দেখতেই পাচ্ছ। আর আমি সবসময় ক্যামেরাটা ডুয়েল রেখেছিলাম, কারণ বুঝতে পারছিলাম না আমার ভিডিও করাটা ঠিক হচ্ছে, মুখটা কি দেখা যাচ্ছে।
গরমে পুরো স্নান করার মতন অবস্থা। কিছু মানুষ তো ছুটে যাচ্ছিলো যাতে আগে আগে গিয়ে ছবি টবি তুলতে পারে, বসার জায়গা আর কি রাখতে পারে, কারণ সবাই মোটামুটি খুবই ক্লান্ত সারাদিন ঘুরে। তো এই হচ্ছে গুহাগুলো, দেখতেই পাচ্ছ। আমার হাতটা একটু কাঁপছিল, তার কারণ হচ্ছে আমি সেলফি স্টিকে করে ভিডিও করছিলাম। সেলফি স্টিকে করে ভিডিও না করলেই উঁচু জায়গাগুলোর ভিডিও সঠিকভাবে নেওয়া হতো না, তোমাদের সাথে শেয়ারও করতে পারতাম না। আর দূরে সাদা ধবলগিরি দেখা যাচ্ছে, সেটাও তোমাদেরকে দেখিয়ে দেবো। কচিকাঁচাদের ভিড়েতে সেদিনকে কিন্তু জায়গাটা বড্ড জনপ্রিয় হয়ে উঠেছিল। কচিকাঁচা থেকে একদম মধ্যবয়স্ক, অনেক অধিক বয়স্ক মানুষেরও ভিড় ছিল, যারা কিন্তু নিজেদের হাঁটু ব্যথা বা যে কোনো বয়সটাকে একদম বলা যায় অগ্রাহ্য করে এগিয়ে চলছিল ওই খাড়াইয়ের উদ্দেশ্যে। সবারই কিন্তু ইচ্ছা ছিল ওই ওপরটায় যাব। আগেরবারে যখন এসেছিলাম তখন খুবই ছোট ছিলাম, তো সেই সময় এত বসার জায়গা ছিল না। এখানে গিয়ে এবারে দেখলাম বসার অনেকগুলো জায়গা করেছে, যেখানে যে বয়স্ক যেসব মানুষেরা দূর দূরান্ত থেকে এই গুহাগুলো দর্শন করতে আসেন তারা যেন একটু বসতে পারেন এবং আস্তে আস্তে এই খাড়া সিঁড়ি দিয়ে উঠতে পারেন। আমিও কিন্তু এদেরকে দেখে আরও উৎসাহিত হয়ে পড়ি যে এনারা যখন উঠতে পারছেন আমিও পারবো। সবার হাতে একটা করে মোবাইল, সবার হাতে একটা করে ক্যামেরা, দেখতেই পাচ্ছ সবারই ইচ্ছা ভিডিও করব, বাড়িতে গিয়ে শেয়ার করব, বন্ধুবান্ধবকে দেখাবো যে হ্যাঁ চলো দেখতে গিয়েছিলাম। সঙ্গে কচিকাঁচারাও কিন্তু কম যাচ্ছিল না, তারাও কিন্তু ফটো তুলতে বেশ ইন্টারেস্ট দেখাচ্ছিল। তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সামনে দেখে নাও ছোট্ট ছোট্ট কচিকাঁচারা কেমন ফটো তুলতে ব্যস্ত, নানা রকম পোজ, এত পোজ বোধহয় আমরাও জানি না। তো ছবি নিচ্ছিল, মানে সবাই ছবিও নিচ্ছিল, ভিডিও করছিল। আর এই কচিকাঁচাগুলোকে ক্যামেরাবন্দি করার লোভটা আমি কিন্তু ছাড়তে পারিনি। সবার সাথে তাল মিলিয়ে আমিও কিন্তু ওপরে উঠছিলাম। ইচ্ছা ছিল একদম চূড়ায় উঠবো এবং তার সাথে সাথে শেয়ার করব তোমাদের সাথে যে পুরো একদম মাথা থেকে, একদম চূড়া থেকে পুরো ভুবনেশ্বর শহরটাকে দেখতে কেমন লাগে। এই হচ্ছে সেই ভুবনেশ্বর শহর, যেটাকে দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। আমার অন্তত ভীষণ ভালো লেগেছে। চারিদিকে কত মানুষ, কত মানে জনস্রোত মনে হচ্ছিলো, বড় বড় উঁচু বিল্ডিংস, আর সামনেই কিন্তু ছিল ধবলগিরি মন্দির। ওই যে সাদা মতন চূড়ায় দেখা যাচ্ছে। খুব ইচ্ছে ছিল যাওয়ার, কিন্তু কি জানি হয়তো ভাগ্যে ছিল না, তাই আর কি যেতে পারলাম না। সময়েরও অভাব হয়ে গেছিলো, কারণ এই জায়গাগুলো এতটাই বড় না, কভার করতে, মোবাইলে ক্যাপচার করতে কিন্তু সময় লাগে। তো তারপরে গুহাগুলির উদ্দেশ্যে বেরিয়ে পড়ি। বললামই তোমাদের যে প্রাথমিকভাবে এখানে মোট 117টা গুহা ছিল, যার মধ্যে বর্তমানে শুধুমাত্র 33টা গুহা দেখা যায়। এই 33টা গুহার মধ্যে 15টা খণ্ডগিরি পাহাড়ে আর 18টা উদয়গিরি পাহাড়ে অবস্থিত। এই বহুস্তর বিশিষ্ট শিলাকাটা গুহাগুলি ওড়িশার ইতিহাসে জৈন ধর্মের গুরুত্বকে তুলে ধরে। আরেকটা জিনিসও বলে রাখি তোমাদের, যেটা আগের ভিডিওতেও আমি বলেছিলাম যে তোমরা যখন puri sightseeing করতে বেরোবে, ভুবনেশ্বরে নানা জায়গায় বেরোতে যাবে, অবশ্যই তোমরা চাইলে যদি অসুবিধা থাকে তোমরা বাসে করে ঘুরতে পারো, কিন্তু আমি সবসময় বলবো তোমাদের যদি নিজস্ব গাড়ি থাকে বা অটো, যেভাবে হোক তোমরা রিজার্ভ করে যেও কয়েকজন মিলে। তাতে কি হবে, তোমরা অনেকটা সময় নিয়ে প্রত্যেকটা জায়গা ডিটেলে ঘুরতে পারবে, যেটা কিন্তু আমি বা আমার সাথে যেসব বন্ধুবান্ধবরা ছিল তারা কিন্তু সুযোগ পায়নি। তার কারণ হচ্ছে টাইমটা এমনভাবে বেঁধে দিয়েছিল এবং বাসটিও ছেড়েছিল কিন্তু আমাদের যে সময় দেওয়া হয়েছিল তার থেকে 1 ঘন্টা পরে।
হ্যাঁ, অবশ্যই টিকিট মূল্য অনেক কম, 350 টাকা মাথা পিছু, কিন্তু তাহলেও বলবো একটা দর্শনীয় স্থান যদি তোমরা সুন্দরভাবে ঘুরতে চাও তাহলে অবশ্যই রিজার্ভ গাড়িতে ঘুরো, তাতে অনেকটা সময় নিয়ে স্বচ্ছন্দভাবে পুরোপুরিভাবে সেই জায়গা ঘুরতে পারবে। আর বেরোনোর সময় এই ছোট্ট ছোট্ট হনুমানগুলোকে দেখতে পাই, এদেরকে কিন্তু তোমরা বাদাম ওখানে কিনে দিতে পারো। দেখো এই যে ঠোঙার মধ্যে বাদামগুলো দেখছো, এগুলো কিনে।